নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাবুর পাঁপড় রেসিপি শেয়ার করব। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর সাবুর পাঁপড় তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। এখানে আমি নিয়েছি 250 সাবু, মানে এই বাটি দিয়ে এক বাটি সাবু নিয়েছি আমি। নিয়ে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। দেখুন একদম 2 বাটির ওপর হয়েছে, কত বড় বড় হয়েছে সাবুদানাগুলো। আর ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেজন্য আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি কালো জিরে, লবণ। প্রথমে উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, আর আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। আর সাবুটা প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য আমি এখানে দিয়ে দেব 6 বাটি জল। 6 বাটি জল দিয়ে দিলাম। এবার জলটা গরম করে নেব। জল গরম হয়ে গেছে, আর সাবুগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সাবুগুলো দিয়ে দেব। আর এখানে কিন্তু বন্ধুরা 250 সাবু আছে। এবার সাবুটাকে অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর সাবুটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর ভিজে রেখেছিলাম তার কারণ সাবুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, সেই জন্য আমি আগে থেকে মানে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, সাবুটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে দেখুন। আর এর মধ্যে কিন্তু আরও জল লাগবে। আগে আমি 6 বাটি জল দিয়েছি, আর এর মধ্যে আমি আরও 2 বাটি দেব, মানে 8 বাটি জল দেব। আর সাবু কিন্তু প্রচুর জল টেনে নেয়।
গুলো সেদ্ধ হয়ে গেছে, আর আঁচটা কিন্তু খুবই আস্তে আছে। আর এই সময় ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে সাবুগুলো কিন্তু একদম কড়াইয়ে লেগে যাবে।
আর সাবুগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে ঘন হবে। এখন একটু পাতলা মনে হচ্ছে।
সাবু সিদ্ধ হয়ে গেছে, কড়াইটা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সাবুগুলো আমি কড়াই থেকে বাটিতে ঢেলে নিয়েছি, আর সাবুগুলো একদম গলে মিহি হয়ে গেছে, কোনো দানা দানা অংশ নেই। এবার এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স, দিয়ে দেব 2 চামচের মতো কালো জিরে, লবণ দেব 1 চামচ। আর লবণ যদিও কম হয়, খাওয়ার সময় একটুখানি বিট লবণ ছিটিয়ে দিলেও কিন্তু ভালো লাগে। এবার ভালো করে সমস্ত উপকরণগুলি মিশিয়ে নেব। সাবুর সঙ্গে কালো জিরে আর রেড চিলি ফ্লেক্স ভালো করে আমি একদম মিশিয়ে নিয়েছি দেখুন। আর দেখতে কালারটা খুব সুন্দর লাগছে, আর খেতেও ভালো লাগবে, ঝাল ঝাল লবণ লবণ। এখন আমি পাঁপড়গুলো দেব, সেই জন্য বাটিতে অর্ধেক ঢেলে নেব, ছোট বাটিতে।
তো বন্ধুরা, এখন আমি সাবুর পাঁপড়গুলো দেবো। আর সাবুর পাঁপড় দেওয়ার আমার জায়গা নেই, মানে যেখানে ভিডিও করি বাড়ির ভেতরে। তো বাড়ির ভেতরে যে উঠোনে দেখুন চট পেতে তারপরে পলিথিন দিয়েছি, এখানেই পাঁপড় দেবো। আর ছোট একটা ডাবু হাতা নিয়েছি, এই ডাবু হাতা দিয়ে এক হাতা করে দেব, আর হাতা দিয়ে একটুখানি করে মিলিয়ে দেব, একটা পাঁপড়ের আকারের মতো করে দেব। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা। আর জায়গাটা আমার একটু উঁচু নিচু, তো গোলাগুলো একটু দেওয়ার সময় একটু সরে আসছে, করার কিছু নেই। সমান জায়গা হলে ভালো হয়, ছাদ টাদ থাকলে ভালো হয়, আমাদের তো আর ছাদ নেই। দেখুন কত সুন্দর একদম গোল হয়ে গেছে। আর এই সাবুর পাঁপড় দেওয়া কিন্তু খুবই সহজ। বন্ধুরা, আমার সাবুর পাঁপড় দেওয়া হয়ে গেছে, একদিন পর ফিরে আসছি। বন্ধুরা, একদিন পর ফিরে এলাম। আমি যে সাবুর পাঁপড়গুলো দিয়েছিলাম একদিনে কিন্তু পুরোপুরি একদম শুকিয়ে ঝনঝনা হয়ে গেছে। তো একদিনে আমি দেখাতে পারিনি, আজকে চলে এসেছি একদিন পর। আর পাঁপড়গুলো আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, পাঁপড়গুলো কিন্তু এমনিতেই পলিথিন থেকে উঠে গেছে আর একদম পাতলা পাতলা হয়েছে। এগুলো মানে হাত দিয়ে আমি একটাও তুলিনি, মানে এমনিতেই পলিথিন থেকে উঠে এসেছে। আর এদিকে দেখুন কয়টা লেগে আছে, এগুলো আমি আপনাদের তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, মানে এই পলিথিনটা একটু ভাঁজ হয়েছিল সেই জন্য এগুলো ওঠেনি, তাছাড়া কিন্তু বাদ বাকি সব উঠে গেছে। আর খুবই একদম পাতলা হয়েছে, এটা একটু ভেঙে গেল, এই কয়টা ওঠেনি, তাছাড়া সবগুলো নিয়ে উঠে গেছে। আর পাঁপড়গুলো দেখুন একদম পাতলা হয়েছে সাবু পাঁপড়, মানে গোলাটা আমি একটু পাতলা করেছিলাম, এ পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে দেখুন। এবার পাঁপড়গুলো আমি সব কুলোর মধ্যে তুলে নেব। আর দেখুন কতটা পাতলা হয়েছে পাঁপড়গুলো। তো বন্ধুরা, পাঁপড়গুলো কিন্তু সব আমি কুলোর মধ্যে তুলে নিয়েছি দেখুন, আর এক কুলো পাঁপড় হয়েছে। আর পাঁপড়গুলো তুলতে কিন্তু খুব সুন্দর লাগছিল, কিন্তু কি করব এমনিতেই উঠে গেছে, শুধু কয়টা লেগেছিল। আর এক বাটি সাবুতে দেখুন কতগুলো পাঁপড় হয়েছে। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। এবার একটা একটা করে পাঁপড় ভেজে নেব। দেখুন পাঁপড়গুলো একদম পাতলা হয়েছে আর কত সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, এক গামলা আমি পাঁপড় ভেজে নিয়েছি, আর এগুলো আমি ভাজবো না, এগুলো রেখে দেবো, কারণ অতগুলো পাঁপড় ভাজলে একদিনে খাওয়া যাবে না। দেখুন আমি অর্ধেক পাঁপড় ভেজে নিয়েছি, মানে সবগুলো ভাজিনি। দেখুন তাই এক ঝুড়ি হয়েছে, আর পাঁপড়গুলো ফুলেছে কত সুন্দর, আর একদম পাতলা হয়েছে। দেখুন আপনারা যদি একটু মোটা খেতে পছন্দ করেন একটু ঘন করে দেবেন গোলাটা, তাহলে আর একটু মোটা হবে। আমি একটু পাতলা পাতলা করেছি। একটা পাঁপড় ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন একদম মানে নরম। বয়স্ক লোকেরা যদি পাঁপড় খেতে চায় তো এরকম করে পাঁপড় তৈরি করে দেবেন, দেখবেন খেতে খুব মানে মজা পাবে। এতটাই নরম আর সফট হয়েছে পাঁপড়গুলো।
তো এবার পাঁপড় খেতে দেবো আমার মেয়েকে, ও খেয়ে বলবে কেমন হয়েছে পাঁপড়গুলো। তো পাঁপড়ের মধ্যে আমি একটু কালো জিরে আর লাল লঙ্কা একটু মানে শিলনোড়ায় বেটে দিয়েছিলাম, তো ঝাল ঝাল আর লবণ লবণ হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে বন্ধুরা। আপনার ঝাল পছন্দ করলে ঝাল দেবেন, আর যদি না পছন্দ করেন শুধু কালো জিরে দিয়ে দিবেন, দেখবেন ভালো হবে। তাহলে পাঁপড়টা আরো সাদা ধবধবে হবে। কেমন হয়েছে বলো?
টেস্টি।
টেস্টি হয়েছে। আর সত্যি বন্ধুরা, বাড়িতে যদি বয়স্ক লোক থাকে আর দাঁত যদি না থাকে পাঁপড় খেতে চাই, তো এই পাঁপড়গুলো ভেজে দেবে, মানে সাবুর পাঁপড়, আর এরকম পাতলা করে দিতে হবে। তো বন্ধুরা আজকে সাবুর পাঁপড় রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।